কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তরমুজের খোসা দিয়ে ভীষণ সুন্দর একটা লোভনীয় আচার বানাবো। সেই জন্য দেখো তরমুজের খোসাগুলো নিয়ে চলে এসেছি। আর তরমুজের খোসার পেছনের যে সবুজ অংশগুলো রয়েছে সেগুলো আমি কেটে আগে বাদ দিয়ে দিচ্ছি। দেখো এক এক করে এই পেছনের খোসা, ওই যে সবুজ যে অংশ, ওগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। যা গরম পড়েছে বন্ধুরা, কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই না? শুধু মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা খাওয়া খাই, একটু টক খাই, একটু আচার খাই, এইসবগুলোই ইচ্ছে করছে। এমনি আর কিচ্ছু খেতে ভালোই লাগছে না, তাই না? সেই জন্য ভাবলাম তরমুজের খোসা দিয়ে একটু আচার বানিয়ে দেখি। আমার মনে হয় না এর আগে কেউ তেমন তরমুজের খোসার আচার বানিয়েছে। ভীষণই নতুন একটা আচারের রেসিপি আজকে আমি তোমাদের দিলাম। তোমরা যারা এভাবে বানিয়েছো কি বানাওনি আমি ঠিক জানি না, আমি তো কারুর দেখিনি তাই বলছি, হয়তো বানিয়ে থাকতেই পারো, কিন্তু যারা বানাওনি তারা এইভাবে একবার বানিয়ে দেখো। আমি কিন্তু তোমাদের শেখাচ্ছি না, আমি বানিয়েছি বাড়িতে, তাই কিভাবে আমি বানালাম সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে পাতলা পাতলা লম্বা লম্বা ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এটা এরকম না কেটে তোমরা ছোট ছোট চৌকো চৌকো পাতলাও কাটতে পারো, তোমাদের যার যেমন খুশি সে তেমনভাবে কেটে নেবে। তরমুজের খোসাগুলো দেখো আমি একদম সরু সরু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার এটাই মনে হলো এরকম কাটলে ভালো হবে, তাই এটা আমি একদমই মন থেকে করেছি। হ্যাঁ, এর আগে আমি এই প্রথমেই বানিয়ে খেলাম, এর আগে আমি এটা বানাইও নি, খাইও নি কোথাও। মনে হলো একবার এইভাবে বানিয়ে দেখি তো কেমন হয় তরমুজের খোসার আচার। কিন্তু সত্যিই ভীষণ ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। তাই ভাবলাম যে আমার বন্ধুদেরও একটু দেখিয়ে দিই। দেখো আমার কাটা হয়ে গেছে, খোসাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম ভালোভাবে কাটার পর। তারপর একটা পরিষ্কার বাটি নিয়ে নিলাম, তার মধ্যে এই যে তরমুজের খোসাগুলো আমি যে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম বাটিটার মধ্যে। ঢেলে দেওয়ার পর তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে, অনেক কিছু বুঝতে জানতে পারবে না, তাই বললাম সবাই ফুল ভিডিও দেখবে। আর এই দেখো তাতে আমি ছোট বাটির হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিনিটা যে যেমন মিষ্টি খাও দেবে, এটা তোমরা গুড় দিয়েও করতে পারো, বাতাসা দিয়েও করতে পারো। আমার মনে হলো একটু চিনি দিয়ে করি, তাই চিনি দিয়েই করলাম। এবার এই চিনি আর ওই লবণের একসাথে আমি লবণকে একসাথে আমি মাখিয়ে নিচ্ছি চামচ দিয়ে ভালো করে। দেখো এগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি, বেশ সুন্দর করে করে আমি মাখাচ্ছি।
দেখো, দেখতেই পাচ্ছ সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে করে হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়েও ভালো করে মিশিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ধরো 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই এটা হবে। হ্যাঁ, কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার আসব, এইবার তোমাদেরকে দেখাবো। দেখো কি হলো। এই দেখো, এবার আমি যেই খুললাম ঢাকাটা, এই দেখো চিনিটা গলে গিয়ে কত জল বেরিয়ে গেছে, দেখেছো চিনির রস এগুলো। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চামচে করে তুলে তুলে, ওই দেখতে পাচ্ছ তো ওই সাইডে কত, হ্যাঁ এই দেখো চিনি থেকে কত জল বেরিয়েছে, চিনিটা গলে গেছে ওর ভেতর। তারপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে কিন্তু কোনো রকম তেল লাগবে না, আমি কোনো তেল দিইনি, একদম বিনা তেলে আচারটা হচ্ছে, ভীষণই সুন্দর লাগবে খেতে। আর এই দেখো এবার আমি ওই চিনি নুন সব দিয়ে যে মিশ্রণটা সেটা আমি ঢেলে দিলাম এই ফ্রাই প্যানের মধ্যে। দেখতেই পেলে একদম শুকনো ছিল ফ্রাই প্যানটা, ঢেলে দিলাম। ঢেলে এবার সুন্দরভাবে আলতো হাতে আমি এগুলোকে নাড়াচাড়া করব। ভীষণ সুন্দর করে আস্তে আস্তে এগুলোকে আমি নাড়াচাড়া করতে থাকব। দেখো আস্তে আস্তে কতটা আবার রসটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা ছোট্ট এলাচ দিয়ে দিলাম। তোমরা এখানে আমি এলাচ দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। তোমরা ইচ্ছে করলে এতে ভাজা মশলাও দিতে পারো। এতে কিন্তু ভাজা মশলা দিলেও, আচারে আমরা যে ভাজা মশলা দিয়ে থাকি সেরকম ভাজা মশলা দিলেও কিন্তু এটা ভীষণ ভালো হবে। আমি দিইনি, আমি এলাচটাই দিলাম, ওটাই আমার ভালো লাগলো খেতে। কিন্তু আমি মনে করি যে আমি পরে যদি কখনো বানাই তখন আমি ভাজা মশলাটা দেব। তোমরাও ইচ্ছে হলে ভাজা মশলাটা দিতে পারো। আর আমার একটা খুব ভুল হয়ে গেছে বন্ধুরা, সেটা আমার স্ক্রিপ্ট হয়ে গেছে, কেননা আমার সেই সময় একটা ফোন এসেছিলো বলে আমার সেটা আর দেখানো হয়নি তোমাদেরকে। এরকমভাবে নাড়াচাড়া করছিলাম যখন, তখন আমি একটা বড় পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, একটা পাতিলেবু চিপে তার রসটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে একটু টক টক ভাব আসে। ওইটা একটু স্কিপ হয়ে গেছে, তোমরা যখন দেবে এতে একটু পাতিলেবুর রস দিয়ে দেবে এখানে, বুঝেছো? তাহলেই কিন্তু আরও বেশি সুন্দর টক টক খুব ভালো লাগবে খেতে এই আচারটা। দেখো কত চিনি থেকে জল বেরিয়েছে, আমাকে কিন্তু এতে একটুকু তেল জল কিছুই ব্যবহার করতে হবে না। দেখো আমি সুন্দর করে করে নাড়াচাড়া করছি আস্তে আস্তে, এই পুরো জলটা শুকানো অবধি আমি এইভাবে নাড়াচাড়া করব। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের আজকে আমার এই তরমুজের খোসার রেসিপিটা।
আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে, আর কেমন লাগে আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিতে ভুলো না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো আমি সমানে নাড়াচাড়া করে যাচ্ছি, নাড়াচাড়া না করলে চিনি তো আবার তলাটা আটকে যেতে পারে, পুড়ে যেতে পারে, বুঝতে পেরেছো তো? সেই জন্য আমি কিন্তু গ্যাসটা সিমে দিয়ে রেখেছি, সেই জন্য আমি নাড়াচাড়া করে যাচ্ছি আস্তে আস্তে। এই চিনির শিরাতে এই তরমুজের খোসাগুলো কিন্তু আস্তে আস্তে গলে আসছে, গলে যাচ্ছে, সিদ্ধ হচ্ছে। এতেই কিন্তু সুন্দরভাবে হচ্ছে, আর রসগুলো ওই খোসার মধ্যে ঢুকে যাচ্ছে, চিনির রসগুলো, সেই জন্য ভীষণ ভীষণ লোভনীয়, ভীষণ ভীষণ টেস্টি হবে এই আচারটা। এখন আমি তোমাদেরকে বলছি, আমার জিভে জল চলে আসছে, আচার খাওয়ার পরেই তো আমি ভয়েস দিচ্ছি, সেই জন্য বলছি এত ভালো হয়েছিল। এই দেখো আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসছে, বুঝতেই পারছো চিনির শিরাটাও অনেক শুকিয়ে আসছে। বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা কিন্তু কেউ কেটে কেটে দেখো না প্লিজ। তোমাদের যেটুকু ভালো লাগবে সেটুকু দেখো, ভালো না লাগলে দেখো না, আমার চ্যানেলে ঢুকতেই হবে না, কিন্তু প্লিজ কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, এতে আমার চ্যানেলের ক্ষতি। আর জেনে বুঝে তো কারুর কারুর ক্ষতি করা উচিত না। আমি না হয় দেখতে পাচ্ছি না তোমরা কেটে দেখছো, কিন্তু ওপরওয়ালা তো আছে, সে তো দেখতে পাচ্ছে যে তোমরা কেটে দেখছো, কারুর ক্ষতি করছো। তাই কারুর ক্ষতি কারুর করা উচিত না, তাই না? ভালো না লাগলে দেখো না, আমার চ্যানেলে এসো না, কিন্তু কেউ কেটে কেটে দেখো না। আর এই দেখো সুন্দর করে নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে কতটা শুকিয়ে এসছে, কালারটাও কত আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো হালকা লালচে ব্রাউনিশ কালার হয়ে আসছে, তাই না? আচারের কালার আসছে তো নাকি? দেখো বন্ধুরা কত সুন্দর কালার আসছে। দেখো এবারে প্রায় আমার হয়ে আসছে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে কি হলো, কেমন হলো আচারটা। এই দেখো আস্তে আস্তে হয়েই আসছে, প্রায় কালারটা চেঞ্জ হয়ে আসছে, খোসাগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এবারে আমি একটা থালার মধ্যে নাবিয়ে ফেলেছি। ঠান্ডা হওয়ার পরে আমি জারে রাখবো, কিন্তু এখন এই থালাতেই থাক। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই তরমুজের খোসার আচারের রেসিপিটা তোমাদের। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। এই দেখো আমি একটা তুলে তোমাদের দেখাচ্ছি কি সুন্দর দেখতে হয়েছে। আর আমি তো আর লোভ সামলাতেই পারলাম না, তুলে একটা টপাস করে মুখেই পুরে দিয়েছিলাম, জানো তো। এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, কি বলবো তোমাদের। দেখো একটা টপ করে খেয়ে নিলাম। চলো আজ এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন। টাটা।